টাকা মাত্র 800, 5800 টাকা, 5800 টাকা, 5800 টাকা, 6000 টাকা, 6500 টাকা, 6500 টাকা। ধন্যবাদ। 5000, 6500 টাকা যিনি বললেন তাকে জানাই অসংখ্য অভিনন্দন এবং ধন্যবাদ আমাদের পুজো কমিটির পক্ষ থেকে। 6500 টাকা মাত্র দুই, 6600, 6600 টাকা মাত্র 700, 6700 টাকা, 6700 টাকা মাত্র দুই, 6700 টাকা মাত্র দুই, 6700 টাকা মাত্র 800, 6800 টাকা। দেখি কার কপালে রয়েছে 6800 টাকা, 6800 টাকা মাত্র দুই, 6000, 6000, 7000 টাকা। ধন্যবাদ। 7000 টাকা মাত্র, 7000 টাকা মাত্র দুই, 7000 টাকা মাত্র দুই, 7000 টাকা মাত্র দুই, 7100 টাকা, 7100 টাকা, 7100 টাকা। যিনি বললেন তাকে জানাই আমাদের কমিটির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। 7100 টাকা মাত্র দুই, 7100 টাকা মাত্র তিন। লোকনাথ বর্মন।